নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ভিডিও, একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো sujirnimki। তার জন্য কি লাগছে? তার জন্য লাগছে আটা। এক কাপ পরিমাণ আটা নিয়ে নেবেন। তার মধ্যে হাফ কাপ মতো সুজি, অল্প পরিমাণ কালো জিরে, কাঁচা জোয়ান অল্প পরিমাণ, অল্প পরিমাণ লবণ। ভালো করে মিশিয়ে নেওয়া হবে। দিয়ে দেওয়া হবে অল্প পরিমাণ রিফাইন তেল, দিয়ে আবার মিশিয়ে নেওয়া হবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে অল্প জল দিয়ে মেখে নেওয়া হবে, অল্প অল্প করে জল দিয়ে। একবারে বেশি জল দেবেন না, কারণ পাতলা হয়ে যেতে পারে। দেখুন মাখা হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ আমরা রেখে দেবো। ওপর দিয়ে একটু হালকা পরিমাণ তেল দিয়ে, যাতে না ফেটে যায়। আমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। এখন বেলে নেব। অল্প অল্প করে আটা দিয়ে আমরা বেলে নেবো এটাকে। বেশি পাতলা করবেন না। দেখুন বেলা হয়ে গেছে।
দেখুন কাটা হয়ে গেছে সব কটাই। ছুরির সাহায্যে যেহেতু কেটেছি একটু ছোটো বড় হয়েছে। আপনারা যদি আপনাদের ঘরে যদি পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়ে কাটতে পারবেন। সব কটাকে এইভাবে মুড়িয়ে নেব। দেখুন সব কটাকে গোল করা হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভাজা হবে। তার জন্য কড়াই বসিয়ে দেওয়া হলো। গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে রিফাইন তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দেওয়া হবে। একটু লো হিটে ভাজবেন এগুলো। দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন ভিডিওটা। ধন্যবাদ।